রাতে অবিরাম বৃষ্টির সুযোগ নিয়ে জলপাইগুড়ি শহরের অন্যতম ব্যবসায়িক এলাকা দিনবাজারে চুরির ঘটনায় চাঞ্চল্য জলপাইগুড়ির ব্যবসায়ী মহলে ঘটনাস্থলে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ বুধবার সন্ধ্যা থেকেই জলপাইগুড়িতে চলছিল বৃষ্টি রাত এগারোটা থেকে শুরু হয় মুসুলধারায় বৃষ্টি আর সেই পরিবেশকে কাজে লাগিয়েই জলপাইগুড়ি শহরের অন্যতম ব্যবসায়িক এলাকা দিনবাজারের একটি বৈদ্যুতিক সরঞ্জাম বিক্রির দোকানে হানা দেয় দুষ্কৃতীরা ঘটনা প্রসঙ্গে দিনবাজারের জনৈক্য ব্যবসায়ী বলেন ব্যবসায়ীরা আতঙ্কিত এখন দেখা যাক পুলিশ কি ব্যবস্থা নেয় বৃহস্পতিবার সকালে দোকানে চুরির ঘটনা সামনে আসার পরেই ঘটনাস্থলে পৌঁছায় কোতোয়ালি থানার পুলিশ এটা তো এখন দেখা যাচ্ছে যে মেন বিজনেস যেটা সেই জায়গাটাই যদি এখানে যদি এরকম হয় আমরা ভীষণ আতঙ্কে আতঙ্ক মানে এটা বন্ধ হওয়া উচিত এটা প্রশাসনের কাছে আমাদের আবেদন যে এটাকে শক্ত হাতে ধরা উচিত এবং এর জন্য যা প্রশাসনিক ব্যবস্থা নেওয়া দরকার টিকা না হোক আমরা অ্যাসোসিয়েশন যে ধরনের সহযোগিতা করা দরকার আমরা করব সিসি ক্যামেরা দেখে কি বোঝা যাচ্ছে সিসি ক্যামেরাতে মুখে কাপড় দেওয়া আছে ফলে স্পষ্ট তো ডিস্টিংগুইশ করা যাচ্ছে না আনুমানিক কত টাকা হতে পারে এটা কি আপনারা জানতে পেরেছেন কত টাকা হতে পারে না কত টাকা আমরা জিজ্ঞেস করি গ্যাস ক্যাশ নিয়ে গেছে ক্যাশ যা ছিল ক্যাশ বাক্সে ক্যাশেরই টার্গেট ছিল এখানেও ক্যাশেরই টার্গেট ছিল কিন্তু এখানে ভেতরে ঢুকতে পারেনি ওখানে বারান্দা দিয়ে ঢুকতে পেরেছি নাগাদ ঢুকছে ভিতরে গ্যাস ভাঙছে আচ্ছা গ্যাসে টাকা নিয়েছে ও এখান থেকেও নিয়ে গেছে আতঙ্কে রয়েছে আপনারা হ্যাঁ ও আতঙ্ক তো একটা হবেই এবং এই সামনে বর্ষা এবং বর্ষাটা কন্টিনিউও করবে আর জলপাইগুড়ির বৃষ্টি যেটা হয় সেই ধরনের বৃষ্টি হতে থাকবে রাতে এই ধরনের আমরা যদি এই ধরনের একটা অবস্থার মধ্যে থাকি তাহলে তো চূড়ান্ত একটা ইনসিকিউরিটি আপনার নাম দাদা ਆਵਰਨਾ ਮਨਜੂਰ ਸ਼ਾਸਤ ਜਮੀ ਅਸੀਂ ਜੁਤੀ ਅਸਾ ਵਰਕਿੰਗ ਪੀਸ ਦੇ ਵਿੱਚ